তুমি যদি খাবারে যদি আমি পায়খানার ওষুধ মিশিয়ে দিই, তুমি যদি সারা দিন ধরে যদি পায়খানা করতে করতে মরে যায়, তুমি সেখানে Simla যেতে পারবে? Simla যাওয়া বউকে ছাড়া সেই অবস্থা তোমাকে আমি দেখাচ্ছি। বউকে না নিয়ে Simla য় উড়বে, মেয়েদের সাথে ফুর্তি করবে, ফষ্টি নষ্টি করবে, এখানে চুমু খাবে, ওখানে চুমু খাবে, সব জায়গায় ইয়ে করবে, ওসব সিন ছেড়ে দাও।
বাবারে কি গরম পড়েছে গো রিমা, একটু পাড়া দেরি। বাবারে গরম কি দিন দিন বেড়েই যাচ্ছে, কি বলো?
আমি একটা এডিট করছি, এত ডিস্টার্ব করছো কেন?
আচ্ছা বলছি, আমার ভালো ভালো প্যান্টগুলো আর গেঞ্জিগুলো কোথায় গো?
হ্যাঁ কেন, কি করবে?
আমি যেটা জিজ্ঞাসা করেছি সেটা বলবে, কোথায় আছে সেটা বলো।
দেখছো আমি একটা ভিডিও এডিট করছি, এত ডিস্টার্ব করছো কেন তুমি আমাকে? আর তুমি প্যান্ট গেঞ্জি নিয়ে কি করবে তুমি?
আমি Simla যাব।
Simla যাবে?
হ্যাঁ এই তো, এই একটা,
তুমি Simla যাবে? তুমি হঠাৎ আমাকে এসে বলছো এখন কেন?
এই একটা।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমরাও যাবো তো।
Simla ঘুরতে যাবো আমি, তোমাকে নিয়ে যাবো না। অত বাদ দাও তোমার কথা।
তুমি একা একা Simla যাবে কার সাথে?
কেন আমি একা যেতে পারবো না?
আমি তোমার সাথে কথা বলছি এদিকে। আলমারিটা বন্ধ করে আমার সাথে কথা বলো। জিন্সের প্যান্টটা আমার,
আমার প্যান্টটা কোথায়?
তোমার প্যান্টটা আমি পরে আছি, তুমি আগে আলমারিটা লাগাও।
ইয়ার কি মারার সময় নেই।
আমিও তোমার সাথে ইয়ার্কি মারছি না, তুমি কথাটা কি বলছো? তোমার এত বড় সাহস, তুমি একা একা Simla য় যাবে আমাকে না নিয়ে?
Simla য় যাবো, তোমাকে নিয়ে যেতে হবে?
আমি কোনোদিন গিয়েছি Simla য় ঘুরতে?
শোনো শোনো,
হ্যাঁ, সরাসরি মানে?
কোন জায়গায় লেখা আছে Simla য় ঘুরতে গেলে তোমাকে নিয়ে যেতে হবে?
হ্যাঁ, বিয়ের পর লেখা আছে যে যেখানে যাবে বউ সেখানে যাবে।
ও তাহলে আমি যেখানে কাজে যাই তোমাকে কি সেখানে নিয়ে যাবো?
কেন কাজ করতে যাবো কেন? সেটা তো তোমার কাজের জায়গা।
হ্যাঁ কেন কাজে যেতে পারবে না কেন?
না, ওটা কেন পারবো, ওটা কোন।
ওসব বাদ দাও, আমি কি বলছি, আমার প্যান্টটা দাও। আর জুতো কোথায়?
এই তুমি বড্ড বেশি বেড়ে আছো, আমি দেখতে পাচ্ছি। বেশি বাড়াবাড়ি করো না, বুঝতে পেরেছো তো?
ও ওইদিকে তো ঠান্ডাও আছে বেশ ভালো, জ্যাকেট লাগবে, সোয়েটার।
আমার আলমারি যদি একটা 19-20 ওখান থেকে হয়েছে, দেখবে আমি সব জামা কাপড় টেনে তোমার জামা কাপড় আছে পুড়িয়ে দেবো।
আচ্ছা সোয়েটার আপাতত একটা থাকলো, আর একটা ও নিয়ে আয় বলেছে।
ও নিয়ে যাবে মানে? কে? তুমি কার সাথে যাচ্ছ সত্যি করে বলো তো?
আরে আমার একটা বন্ধু।
ও নিয়ে যাবে না, ও কথাটা কেন বলবে? ও
আরে বাবা, তা বন্ধু ও হয় না।
অ্যাকচুয়ালি বন্ধু না গার্লফ্রেন্ড? সত্যি করে বলো।
দেখো রিমা, আমি তোমাকে যেটা বলছি শোনো আগে।
তোমার চোখ আর মুখ বলছে মিথ্যা কথা।
আমার বন্ধুটা যাচ্ছে ওর গার্লফ্রেন্ডকে নিয়ে, ঠিক আছে? আর আমি যাচ্ছি এমনি ঘুরতে।
তোমার বন্ধু যাচ্ছে গার্লফ্রেন্ডকে নিয়ে, আর তুমি যাচ্ছ এমনি ঘুরতে।
হ্যাঁ তার সাথে বিয়ে করবে। হ্যাঁ
ও তুমি এত সাধু পুরুষ।
ওরে ও সেই টাকাটা আমাকে দিচ্ছে সিমলার খরচাটা, তোমাকে নিয়ে গেলে তোমাকে টাকা দিতে হবে না? আমার অত সময় নেই।
আচ্ছা তাহলে তুমি কি বলে যে ও নিয়ে যাচ্ছে, মানে তোমার বন্ধুর নাম তো তুমি বললে না।
তুমি এক কাজ করো, তুমি একটা ক্যাডবেরি খাও। কেন?
তুমি এটা রাখো, যেখানে ছিল রাখো।
ও নিজে খাবে আমার ঠিক আছে, আমি খাবো না।
আমি তোমাকে যেটা বলেছি সেটাই করো, তুমি কথা বলার চেষ্টা করবে না।
আমি কথা ঘোরাচ্ছি না, দাঁড়াও তো, আমার প্যান্ট খুঁজে পাচ্ছি না, ওইখানে আছে তাই বলি।
তুমি অনেকক্ষণ ধরে দেখতে পাচ্ছি যে তুমি আলমারি খুঁজছো, এখানে এ করছো, তোমার বড্ড বেশি বার বেড়ে গেছে। তুমি এদিকে আসবে হ্যাঁ কিনা বলো?
तुम्हें शर्म है कुछ?
এতটা ডিস্টার্ব কেন করছো?
হ্যাঁ ডিস্টার্ব করবো না মানে তুমি তো আমাকে ডিস্টার্ব করছো। আমি এটা এডিট করছিলাম তো।
তুমি তো এডিট করছিলে, করো।
তুমি এসে তুমি বলে Simla যাচ্ছ, ভালো কথা। Simla যাচ্ছ তুমি কাকে নিয়ে? তুমি যাচ্ছ তোমার বন্ধুর গার্লফ্রেন্ডকে।
আচ্ছা আমি কিন্তু খুঁজে পাচ্ছি না।
তুমি খুঁজে কোথায় পাবে? কারণ জিনিসটা তো আমি রেখেছি, তুমি কি পাবে? আমি তো Simla য় গিয়ে রেখে এসেছি তোমার জামা কাপড়গুলো, আমি তো জানি তুমি Simla য় যাবে।
দেখো রিমা, ইয়ার কি নাম হচ্ছে রোকসান, জানো তো?
তাহলে আমিও তোমার সাথে কি ইয়ার্কি মারছি? হ্যাঁ
আমার প্যান্টটা দিয়ে দাও না রে বাবা। দেখি তো কোথায় রেখেছো। সব জায়গায় শুধু ওর জামা কাপড়, আমার একটাও দেখতে পাচ্ছি না।
তুমি বেশি বাড়াবাড়ি করছো না? আলমারিটা আমি লাগাতে বলেছি, আলমারিটা আমি লাগাতে বলেছি তোমাকে।
ये फंस गया सीएम, इसे पार्टी की मीटिंग समझ के फंस गया।
আমার প্যান্টটা দেবে?
তোমার সাহস কি করে হয় তুমি Simla য় যাচ্ছ একা একা?
দেখো প্রথম কথা শোনো, ব্যাপারটা হচ্ছে ওরা দুজনে নতুন, কোনোদিন যায়নি, আমিও নতুন, কোনোদিন যাইনি। তিনজনে মিলে যাবো, ওরা দুজনে ঘুরবে আর আমি একটু দেখাশোনা করবো, মানে কোথায় কি যাবো। আমি জাস্ট একটু মানে মানে কি বলবো, একটা বন্ধু হিসেবে একটা যাচ্ছি।
বলছি তোমার ঘরে বউ আছে? তোমার ঘরে বউ আছে হ্যাঁ কি না?
দেখো
তোমার বিয়ে তো, তুমি বিবাহিত জীবন তো।
তোমাকে সঙ্গে নিয়ে গেলে বলবে একটা ভুঁড়িওয়ালা মেয়েকে নিয়ে এসছে।
আমার বুড়ি, আর তোমার এটা কি? তোমার এটা কি?
ছেলেদের ভুঁড়ি নয় বলে তো সোনার আংটি হয়, ঠিক আছে?
সোনার আংটি হয় আর মেয়েদের বুড়ি হয়।
ভুঁড়ি হয়ে গেছে একটা, ওসব কথা বাদ দাও।
হ্যাঁ এসব কথা বাদ দাও।
মোটামুটি আমার ব্যাগটা কোথায় পাঠতে হবে?
তুমি কোনো জিনিসে আমার হাত দেবে না,
আমার ব্যাগ কোথায় আগে বলো।
কোনো জিনিসে হাত দেবে না, আমি তোমাকে বারণ করেছি কিন্তু। আমার বেশি মাথা গরম করবে না, আমি ভালো কথা বলে দিলাম। Simla তোমার আমি যাচ্ছি ভালো করে,
তুমি ফোনটা নিয়ে কি করছো এখন?
তোমার বন্ধুকে ফোন করে বলে দেবো। কি হলো? আর বলবো যেতে পারবে না, ওর বোর পারমিশন ছাড়াও যেতে পারবে না Simla য়। আমার পারমিশন নিয়েছো তুমি একবারও?
তুমি আমার বন্ধুকে ফোন করে বলেছো আমি কার সাথে যাচ্ছি তুমি জানো?
কার সাথে যাচ্ছ তুমি?
কোন বন্ধু আগে বলো,
কোন বন্ধু? আমি নাম্বার লিস্ট বের করবো,
কি করে জানবে তুমি?
একে একে সবাইকে ফোন করবো এক ধার থেকে। তুমি সত্যি বলছো না মিথ্যে বলছো?
বেশি বকো না, আমার প্যান্টটা দাও আগে।
তুমি বড্ড কথা এড়িয়ে চলছো আমার।
তুমি প্যান্টটা দেবে? প্যান্টটা দেবে?
আমি কি তোমার সাথে ইয়ার্কি মারছি এখানে বসে বসে?
না গো,
ইয়ার্কি মারছি কি বসে বসে? হ্যাঁ কি না বলো?
আমি তোমার সাথে আর কি মারছি না সোনা, তুমি আমাকে প্যান্টটা দাও।
তা তোমার সাহস কি করে হয় তুমি একা একা Simla যাওয়ার কথা আমার সামনে বলছো? হ্যাঁ, তোমাকে আমি আমার কথাটাকে শেষ করতে দাও।
আমি দেখো
নিজের জীবকে বিশ্বাস করি, কথা বলতে বলতে কামড় খাই তো, তাহলে তোমাকে আমি কি করে বিশ্বাস করবো? তুমি কাকে নিয়ে যাবে, সেখানে হানিমুন করে আসবে, আমি তো সেটা জেনে বসে আছি।
প্রথম কথা শোনো,
রাতে হোটেলে থেকে আসবে, এক রাত কাটিয়ে আসবে, তারপর দুদিন পর সে বলবে আমি তোমার দাঁড়াও, আমাকে এসে বলবে যে তোমার স্বামীর প্রেগনেন্ট, মানে স্বামী না থুক যদি ভুলে গেল, তো তার বাচ্চা আমার পেটে, এসে যখন বলবে তখন আমার ভালো লাগবে
আমি শোনো, আমি আমার কথা শেষ হয়নি। ওরে বাপরে, তুমি এসব কথা ফালতু কথা।
না? আমি অনেক দূর ভেবেনি, আমি এই দূর থেকে এতটা ভেবেনি।
আর তোমাকে কে বলেছে আমি এক রাত থাকবো? আমি ওখানে 7 দিন থাকতে যাচ্ছি।
সাত
7 দিন।
বাবা, তোমার তো সাহস দেখে আমি বলিহারি।
কেন আগে বলো?
আমি যদি একটু তোমাকে অসুস্থ করে দিই তুমি যেতে পারবে?
ওরে বাবারে, কি ধরনের মেয়ে ছেলে আমি।
কি ধরনের মেয়ে ছেলে মানে?
তুমি এখানে সরবে?
আমি সরবো না, আমি সরবো না, তুমি কি করবে করো, আমি তোমাকে যেতে দেবো না, এক কথার মানুষ আমি।
আমার মাথাটা খারাপ হয়ে যাচ্ছে কিন্তু। দেখো রিমা, আমি প্রথম কথা একটা জিনিস বলে দিচ্ছি, আমি কাবাব মেয়ে হাড্ডি পছন্দ করি না।
তুমি যাবে তাই তো?
যাবই,
ঠিক আছে।
কিন্তু আমার প্যান্টটা কোথায়? তার কথা বলছি শুনতে পাচ্ছে না। প্যান্টটা কোথায়?
বলছি আলমারিটা কি তোমার পয়সা দিয়ে কিনা? আলমারিটা কি তোমার পয়সা দিয়ে কিনা?
এই
তা তোমার জামা কাপড় তুমি কি করে ভাবলে আমি আলমারিতে রাখবো? হ্যাঁ, বাইরে ফেলে দিয়ে এসছি, খুঁজে নিয়ে এসে যাও।
মানে আমি এতক্ষণ ধরে দাঁড়িয়ে আছি, আমার জামাটাকে খুঁজে পাচ্ছি না, প্যান্ট খুঁজে পাচ্ছি না।
তুমি জামা কাপড় পাবে না, পা ছাড়াও বাইরে ফেলে রেখে দিয়ে এসছি, তুমি তুলে নিয়ে এসে যাও।
ও এই তো ব্যাগ। তাই বলি ব্যাগটা কোথায় গেল? দেখ
বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে না তোমার?
তুমি তো বাড়াবাড়ি করছো। আমার মোজাটা বার করতে হবে।
সিমলায় যাচ্ছে, আমি সিমলায় যাচ্ছি, ভালো করে ভালো করে সিমলায় যাও। আমি গুছানো জিনিসগুলো উল্টার করা, সিমলাই যাতে ঘুরতে বউ বিহারি। আলমারিতে জামা কাপড় রেখেছে, এই সৌভাগ্য, টেনে সব বাইরে ফেলে দেবো, আমাকে চেনে না তো। বেশি বাড়াবাড়ি করলে বউ নিয়ে যাবে না সিমলাই ঘুরতে যাবে।
মোজা আমি নিয়ে নিয়েছি, ঠিক আছে? সাদা মোজা নেবো না, একটা খয়েরি কালারের মোজা নিতে হবে।
রুমালটা নিয়ে নিয়েছি, কালকে সকালে অ্যালার্ম দেবো, দিয়ে ব্যাস।
তোমার জামা কাপড় কোথায়?
সে আমি সকালবেলা ঠিক নিয়ে চলে যাবো, ঠিক আছে?
বড্ড বার বেড়ে গেছো না তুমি? হ্যাঁ,
এই ফালতু কথা বকো না তো, মারডিন ফালতু কথা বকো না ওসব। ও হ্যাঁ, এটা হেডফোনটা নিয়ে নেবো, ব্যাস। এবার ফোন করে বলে দিতে হবে। যা ফোনটা আবার রেখে দিয়ে আসলাম ওখানে। ভাল লাগে? উফ, ভালো লাগছে না একদম। ও বাবারে। হ্যাঁ হ্যালো, ও ঠিক আছে, শোন না বলছি, তাহলে কালকে মোটামুটি ওই ভোরবেলার দিকে বার হয়ে যাবে।
কালকে যেতে পারবে না তোমার বন্ধু, হসপিটালে ভর্তি হবে রাতে।
ঠিক আছে ঠিক আছে, শোন না, রাখ। হ্যাঁ তুমি কথাগুলো কি বলছো?
রাতে খাবার খাবে তো তুমি?
হ্যাঁ
খাবে তো? হ্যাঁ, তুমি যদি খাবারে যদি পায়খানার ওষুধ মিশিয়ে দিই, তো তুমি যদি সারা দিন ধরে যদি পায়খানা করতে করতে মরে যায়, তুমি সেখানে Simla যেতে পারবে? হ্যাঁ, সেই ব্যবস্থা আমি করছি। Simla তোমার গোড়া আমি বের করে দেবো। তোমার খাবারে যদি পায়খানার ওষুধ না মেশাতে পেরেছি তো আমার নামে তুমি কুত্তা পুষবে। সিমলায় যাওয়া বউকে ছাড়া সেই অবস্থা তোমাকে আমি দেখাচ্ছি। বউকে না নিয়ে সিমলায় উড়বে, মেয়েদের সাথে ফুর্তি করবে, ফষ্টি নষ্টি করবে, এখানে চুমু খাবে, ওখানে চুমু খাবে, সব জায়গায় ইয়ে করবে, ওসব সিন ছেড়ে দাও। আমিও সেরকম, বুঝেছো? নিয়ে যাবে না তোমার, এখানে আমি ব্যবস্থা করবো।
তুমি রাগ করছো কেন গো? পায়খানা ওষুধ নেশায় না রে বাবা, আমি প্র্যাঙ্ক করছিলাম, ওই দেখো ক্যামেরা।
তোমার ভাগ্য ভালো তুমি বেঁচে গেলে, বুঝেছো? যখন কোনো কাজ করতে আসবে ভেবে চিন্তে বলবে, আমার সাথে বেশি লাগতে আসবে না।
প্র্যাঙ্ক করছিলাম, তার প্র্যাঙ্কটা বুঝতেই পারিনি যে গিয়ে ফায়ার হয়ে গেছিল কোথায়।
প্ল্যান করছিলাম, রেগে ফায়ার হবো না। সবারই সারাদিন তোমার সংসারে কাজ করবো, আমার মনে হয় আমি একটুখানি ঘুরতে যাই ঘুরতে যাই।
পায়খানার ওষুধ তো আমার ভাগ্যেই ছিল আজকে রে।
হ্যাঁ, ভাগ্যে ছিল,
তুমি তো বিশ্বাস করে নিয়েছিলে পুরো, কি একদম বিশ্বাস করে নিয়েছিল।
বিশ্বাস করবো না আমি।
সাকসেসফুল।
সাকসেসফুল।